নবীজি এটা পছন্দ করে না।
গুড। নবীজি কি বলেছে? নবীর শিক্ষা কখনো করো না ভিক্ষা। ঠিক আছে না?
এই হ্যাঁ,
তার মানে ভিক্ষা করা ভালো নাই তো।
আমার নবীজি মোটামুটি জায়গা দিচ্ছিল, আজকে মুখটা পলাই আছে, এটি আমাকে নবীজি নিজে ছাপা করছে।
তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এক অসহায় দাদির কাছে যাব। সে 100 বছর প্লাস তার বয়স হয়ে গেছে, তারপরও সে ব্যবসা করতেছে, মানুষের কাছে হাত পাতা নেই কখনো।
অসহায় দাদির সাথে দেখা করার জন্য আমরা সরাসরি নারায়ণগঞ্জ চাষারা যাব। এখানে দাদি ছোট একটা ব্যবসা করে, আর তার মুখ থেকেই শুনবো সে কিভাবে চলে।
দাদি আসসালামু আলাইকুম, কেমন আছো?
আল্লাহ অনেক ভালো আছে আল্লাহর কাছে।
তাই
হ্যাঁ, খাওয়ানো আমার অভাব না, ইয়ার অভাব না।
এই যে এত মানুষ, ভালো ভালো মানুষ ভিক্ষা করতেছে, তুমি ভিক্ষা করা না করে তুমি ব্যবসা করতেছো, তোমার কাছে এটাই ভালো?
এই যে ভালো, আমার বংশের নাম আছে না,
নাম আছে। ভিক্ষা করা কি ভালো না খারাপ?
না ওটা কত মামা তো এগো যে তো বোনের তো বোনের দিকে তো ভিক্ষা করতেছে, বাচ্চা কত নাতি নাতি কো কোথায় তো দাদি তো দাদিকে কয়েছি ভিক্ষা করে ভিক্ষা ভিক্ষা।
মানে সম্মানের বিষয়।
হ্যাঁ,
তো
তো এই দাদির কথাগুলো হয়তো আপনারা অনেকে বুঝতে পারেন না, কারণ তার একটা দাঁতও নেই, তার জন্য তার কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। সে বলতে চাচ্ছে এটাই যে আমি ভিক্ষা করতে চাই না, কারণ মানুষের কাছে ভিক্ষা চাইলে মানুষ অনেক নানান কথা বলে, তার জন্য আমি এখানে কষ্ট হলেও ব্যবসা করি, কেউ কিছু বলতে পারে না। 130 বছর বয়সে কত স্ট্রং।
একজন
তবে দাদি কিন্তু এই বয়সে খুব কষ্ট করে চলতেছে, তারপরও কিন্তু মানুষের কাছে হাত পাতে না। দাদি আপনি এখন চলতেছেন কেমন ভাবে?
হ্যাঁ
আপনার কি কোনো সন্তান আছে, ছেলে মেয়ে আছে?
আছে না, আমার কেউ না, আল্লাহ তার আমি
ছেলে মেয়ে নাই? আল্লাহ তুমি আছো।
এক ব্যাপারে এক মাই এক মা রাখছি
এখন কি ব্যবসা দিয়ে কি চলতেছে?
অনেক বছর।
ব্যবসা দিয়ে কি সংসার চলে?
হ্যাঁ, আল্লাহ চালা,
ঠিক মতো চলা যায়?
আল্লাহ চালায়।
তাহলে এখন যারা রাস্তাঘাটে অনেক মানুষ তো ভিক্ষা করতেছে, হ্যাঁ, এখন তুমি ভিক্ষা না করে যে ব্যবসা করতেছো, তোমার কাছে কি ব্যবসাটাই ভালো?
হ্যাঁ, না না, ভিক্ষা কর আমার নবীজি এটা পছন্দ করে না।
গুড। নবীজি কি বলেছে? নবীর শিক্ষা কখনো করো না ভিক্ষা। ঠিক আছে না?
এই হ্যাঁ,
তার মানে ভিক্ষা করা ভালো নাই তো।
আমার নবীজি মোটামুটি জায়গা দিচ্ছিল, আজকে মুখটা পলাই আছে, এটি আমাকে নবীজি নিজে ছাপা করছে,
হ্যাঁ,
এটি জানে কজনে তাহলে।
সবাই জানে না। এই যে এদিকে অনেক মানুষ, ভালো ভালো মানুষ, তারা কিন্তু ভিক্ষা করতেছে, হাত পা সব ঠিক আছে, চাইলে একটা ব্যবসা করে খাইতে পারে কিন্তু, তারপরে কিন্তু ভিক্ষা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুমি এই বয়সে, তাহলে তোমার বয়স কত?
যা 100 রুপে
মানে 100 রুপি প্লাস বয়স, তারপরও নিজে কিন্তু সংসার চালাচ্ছে অনেক কষ্ট করে, এই ব্যবসা করে। অনেক মানুষই আছে রাস্তাঘাটে, ভালো ভালো মানুষ আছে ভিক্ষা করতেছে, মানুষের হাত পাতে, কিন্তু দাদি কখনো মানুষের হাত পাতে নাই।
হ্যাঁ
নিজে এখান থেকে ব্যবসা করতেছে, এভাবেই চলতেছে।
ভিক্ষা কেন করুন? বাবলার নাম নাই,
নাম তো আছে, হ্যাঁ, কিন্তু অনেক মানুষ ভালো ভালো মানুষ রাস্তা থেকে ভিক্ষা করতেছে, এটা কি ঠিক না?
তার বাবলার নাম চম্পা।
তো চাইলে কিন্তু ব্যবসা করতে পারে। এই যে তুমি ব্যবসা করতেছো, তুমি কিন্তু সুন্দরভাবে চলতেছো, চলতেছে না?
হ্যাঁ, ওই আমার জাগি বোন শতানো আমি কইছি ফেরলে আমি একটু টাকা লিয়ে আই, আবার তোর মাল কিনে দেবো আমি বেচে। কয়টা আমি থাকতে জানি না, তরকারি কেটে খাস নাই, ভিক্ষা করে এবার এবার বাবা জয় ওই দিচ্ছে, এই ভিক্ষা করে রেখা বাবা ওরা বাবার বাড়ি নেওয়া নাই।
কি ভাইয়া ভিক্ষা করে দেখে তাহলে বুঝো ভিক্ষা কতটা নিকৃষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
ভিক্ষা করা তো ভালো না। এই যে তুমি ব্যবসা ভিক্ষা না করে ব্যবসা করতেছো, এটা তো অনেক ভালো।
বাবার উদ্দেশ্য আমার বদনাম কেন তুই করবি?
হ্যাঁ,
দয়ালের বদনাম হচ্ছে না।
বদনাম হয়েছে তো।
আমি ব্যবসা করে খাই। আমার ভাইও মোহন ভাইয়া যারা সেবা করছে কয় সব যারা সেবা বড় ভাই বোনেরা কয় কোনো বোনে তোর কাছে না থাকা এখন ব্যবসা করে, যখন আর মন চায় আর বাবার বাড়িতে আয়া পড়ে। আর পরে কাম করলে না না হও, তারপরে যখন মন চায় তখন আয়া পড়ে।
ভাবি এই কয়েল গেলে কে মশা কামড় এই কারণে, মাছির জন্য।
আর পরে কাম করতো হয় কাম তো।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন তুমি কি এই ব্যবসা এইভাবেই করবা নাকি একটা গাড়ি ঘুরে হয়ে যায় তোমার ভালো হয়? বইতে দে না,
না আমার এই বাবা।
এটাই ভালো। হ্যাঁ, ফুটপাতে এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 মাল এখানে।